একটা ছোট্ট গল্প বলি, যা প্রতিদিন ঘটছে হাজারো ঘরে। সন্ধ্যা নামছে। শার্ট প্যান্ট পরা 14 বছরের একটা ছেলে মসজিদ থেকে বের হলো। চোখে মোটা চশমা, হাতে মিসওয়াক, চুপচাপ হাঁটছিল। পথে তার সামনে এক বৃদ্ধ লাঠিতে ভর দিয়ে ধীরে ধীরে হাঁটছিল। ছেলেটা বৃদ্ধকে পাশ কাটাতে গিয়ে একটু বিরক্ত হলো, কিন্তু মুখে কিছু বলল না। বাড়ি ফিরল। বাবা জিজ্ঞেস করল, আজ নামাজ পড়েছ? ছেলে গর্ব করে উত্তর দিল, হ্যাঁ, জামাতের সাথেই নামাজ আদায় করেছি। বাবা খুশি, মাও খুশি। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, আমরা কি সন্তানকে ইবাদত শিখিয়েছি নাকি ইসলাম শিখিয়েছি? সে নামাজ পড়ে ঠিকই, কিন্তু গরিবের প্রতি সহানুভূতি শেখেনি। সে রোজা রাখে ঠিকই, কিন্তু বৃদ্ধের প্রতি সম্মান শেখেনি। সে কুরআন পড়ে ঠিকই, কিন্তু প্রতিবেশীর হক বোঝেনি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ছিল, আগে চরিত্র গঠন করো, তারপরে ইলম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলেছিলেন, আমি প্রেরিত হয়েছি উত্তম চরিত্র গঠন করার জন্য। আজ আমরা সন্তানকে আমল শেখাচ্ছি, কিন্তু চরিত্র গঠনের সেই গভীর শিক্ষা দিতে পারছি না। নামাজ, রোজা সবই আছে, শুধু নাই সহানুভূতি, বিনয়, ভালোবাসা। আমরা সন্তানকে বলি নামাজ পড়ো, রোজা রাখো, কিন্তু বলি না অসহায়কে সাহায্য করো, রাস্তায় পড়ে থাকা মানুষটার খোঁজ নাও, যার গায়ের জামাটা ছিঁড়ে গেছে তাকে নিচু করে না দেখো। ইসলাম শুধু নামাজ রোজা না, ইসলাম মানে মানবিকতাও। আমাদের সন্তানরা হয়তো মসজিদে যায়, কিন্তু বাবার বয়সী বৃদ্ধকে বাসে বসতে দেয়? বাসার কাজের মানুষকে তারা তুচ্ছ করে ডাকে। অন্যকে কাঁদতে দেখে তার হৃদয় কেঁপে ওঠে না। তাই আপনার সন্তানকে শুধু ইসলাম শেখান না, শেখান ইসলামের আত্মাও। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, যাতে আমরা সন্তানকে শুধু জান্নাত নয়, জান্নাতি চরিত্র গঠনও শেখাতে পারি। ইসলাম কেবল মসজিদের দেয়ালে না, মানুষের ভেতরেও গড়ে তুলুন। আপনার সন্তানকে কুরআনের আয়াত মুখস্থ করান, তবে সেই আয়াতের আলো যেন তার চোখে ঝলমল করে। Federal International School-এ আমরা চাই সন্তান শুধু ইলম নয়, ইসলামী চরিত্র আর মানবিকতাও অর্জন করুক। আমাদের শিক্ষা শুধু বইয়ের পৃষ্ঠা মুখস্থ করানো নয়, আমরা শেখাই কিভাবে কুরআনের আলো হৃদয়ে জ্বলে, কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে গড়ে ওঠে একজন সৎ, বিনয়ী, মানবিক ও সচেতন মানুষ। ইসলামিক মূল্যবোধ ও ক্যামব্রিজ কারিকুলামের এক সুন্দর সমন্বয়ে আমরা গড়ে তুলি এমন এক ভবিষ্যৎ প্রজন্ম, যারা শুধু রুটিন আমল করে না, বরং জীবনে আল্লাহর ভয় ও মানুষের প্রতি দায়িত্ববোধ নিয়ে বড় হয়। সন্তানকে যদি আপনি শুধু জান্নাতের স্বপ্ন নয়, জান্নাতি চরিত্র উপহার দিতে চান, তাহলে আজই যুক্ত হন Federal International School-এ।